আজ Panchmisali Aahar আমি Echor kofta curry বানাবো। এঁচোড়টাকে আমি একটা সিটি মেরে সেদ্ধ করে নিয়েছি। এর মধ্যে আমি এবার দেবো বেসন। আপনারা বেসন দিয়ে করতে পারেন, আটা দিয়েও করতে পারেন, তারপরে কর্নফ্লাওয়ার দিয়েও করতে পারেন। আমি বেসন দেব, 3 চামচ মতন বেসন দেব। তারপরে যদি লাগে পরে আবার দেব। স্বাদ অনুসারে নুন দেব, সামান্য একটু হলুদ গুঁড়ো দেব, লাল লঙ্কার গুঁড়ো দেবো, এটা ঝাল লঙ্কা যেটা কাশ্মীরি মির্চ, সামান্য একটু গরম মশলা পাউডার দেব, আর একটু আজওয়ান দেব। এই যে আজওয়ানটা দিলে টেস্ট ভালো হয়। একটু হাতে এরকম করে দেব। একটু সামান্য ধনে পাতা দেব, দিয়ে এটাকে আমি মাখবো। ভালো করে মেখে নিই। বাইন্ডিংয়ের জন্য লাগলে আমি আবার বেসন নেব পরে। দেখুন আর একটু লাগবে আমার বেসন, তা আমি আরও 1 চামচ বেসন দিলাম। এটা বীজ সমেত একদম আর এঁচোড় পেয়েছিলাম বা কাঁঠাল যাই বলুন, আমি বীজ সমেতই সিটি মেরে নিয়েছি। বেসন দিয়ে মেখে নিয়েছি। ভালো করে মাখার পর তখন এরকম ছোট একটা পেঁয়াজ দেবো, এটা দিয়ে ভালো করে মেখে নেব। কারণ বীজ ছিল তো, আমাকে বীজগুলোকে ডলে ডলে মাখতে হয়েছে। বীজগুলোকে ডলে ডলে মেখে নেবেন। এবার আমি কোপ্তাগুলোকে গড়ে নেব। হাতে একটু সর্ষের তেল নিয়ে নিচ্ছি। হাতে তেল বা জল বোলালেও হবে। ভালো করে মাখিয়ে নিলাম। এবার কোপ্তাগুলোকে গড়ে নেব। সাইজটা আপনারা আপনাদের নিজেদের মতন করবেন। এই দেখুন, কোপ্তাগুলো বানিয়ে নিয়েছি। এবার এই কোপ্তার জন্য আমি মশলা দেখাচ্ছি কী কী লাগবে। মিক্সিতে পেস্ট করবো। আধখানা পেঁয়াজ দিয়েছি, 5-6 কোয়া রসুন দিয়েছি, একটা ছোটো টমেটো, সামান্য একটু চিনে বাদাম, এই জায়গায় আপনারা কাজু বাদাম নিতে পারেন, চালমগজ নিতে পারেন, আর 4টে লঙ্কা, ঝাল যেরকম খাবেন। এটাকে আমি পেস্ট করে নেব। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি কোপ্তাগুলোকে ছাড়বো। 1 মিনিট নাড়বো না, তারপর উল্টে দেব। 1 মিনিট পর আমি এটা উল্টে দেব। এটা লো টু মিডিয়াম আঁচেই ভাজা হবে। এরকম করে নেড়ে নেড়ে ভেজে নেবো, একদম ব্রাউন করে ভাজবো যাতে পুড়ে না যায়। দেখো কোপ্তাগুলো ভাজা হয়ে গেছে, আমি এগুলো তুলে নেব। এই যে এরকম এরকম ব্রাউন কালার হবে।
এইরকম ব্রাউন কালার হবে। বাদ বাকিগুলো ছেড়ে দেবো আমি। এইভাবে সবগুলো ভেজে নিই। এই কোপ্তাগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এতটা তেলে করবো না, তেলটা একটু কমিয়ে নেব। তেলটা একটু কমিয়ে নিলাম। এই তেলের মধ্যে আমি জিরে ফোড়ন দেব। হাফ চামচ জিরে ফোড়ন দিলাম, দুটো এলাচ দিলাম, দুটো লবঙ্গ দিলাম, একটা ছোট দারচিনি দিলাম। এটা ভাজা সুন্দর গন্ধ আসলে আমি মশলা দেব। পেঁয়াজটা এই যে বেটে রেখেছিলাম, টমেটো পেঁয়াজ বাদাম টাদাম দিয়ে ওই পেস্টটা এবার আমি দেবো। গ্যাসের ফ্লেমটা লো করাই আছে। হলুদ দিলাম, লাল লঙ্কার গুঁড়ো দেব, এটা ঝাল লঙ্কার গুঁড়ো, একটু জিরের গুঁড়ো দেব, অল্প করে জিরের গুঁড়ো দেব, একটু ধনের গুঁড়ো দেব, আর একটু কালার হওয়ার জন্য কাশ্মীরি লাল মির্চ পাউডার, ওটা এক চামচ মতন আমি দেব। সামান্য একটু আদা বাটা দেব, অল্প একটু আদা বাটা। আদার সঙ্গে দুটো লঙ্কা পেস্ট করা আছে। আমি এইভাবে আদা লঙ্কা পেস্ট করে ফ্রিজে রেখে দিই, তাতে আমার রান্না করতেও সুবিধা হয়, তাড়াতাড়ি হয়ে যায়। এটা ভালো করে কষাবো, সামান্য একটু জল দিয়ে জল দিয়ে কষাবো। তেল ছাড়া অবধি আমি কষিয়ে যাবো এইভাবে। কি সুন্দর তেল ছাড়ছে দেখুন। এখনও আমার কষাবো, এখনও কষানো হয়নি। এর মধ্যে আমি একটু গরম মশলাও দিয়ে দেবো, তাহলে গরম মশলার যে উগ্র গন্ধটা লাস্টে থেকে যায় সেটা থাকবে না। আমি অল্প করে গরম মশলা গুঁড়ো দিলাম, সামান্য একটু জল দেবো আবারও। 1 মিনিটের জন্য একটু ঢাকা দেবো। 1 মিনিট পর আমি ঢাকনা খুলছি। দেখুন কি সুন্দর তেল ছাড়ছে। তেল ছাড়লেও যেহেতু পেঁয়াজ পেস্ট আছে, ওটা এখনও কষিয়ে যেতে হবে আমাকে, শুকনো করে কষিয়ে যেতে হবে। তা আমি এর মধ্যে একটু কসৌরি মেথি দেবো, থাকলে দেবেন, না থাকলে দেবেন না। একটু ধনে পাতা দেব, আর একটু জায়ফল গুঁড়ো করে দেব। জায়ফল একটু এরকম করে গ্রেট করে দেব। এটা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। অল্প দেব। আর একটা কাঁচা লঙ্কা দেব।
এটা একদম শুকিয়ে যাবে একদম, তখন হবে আমার কষানো শেষ হবে। কারণ পেঁয়াজের গন্ধ নাহলে থেকেই যায়, বাটা পেঁয়াজের গন্ধ, তার জন্য এটা এরমভাবে করবো। আর এই কোপ্তাগুলো বাচ্চারা এঁচোড় মেচড় খেতে চায় না, ওদের এইভাবে কোপ্তা, এঁচোড়ের চপ, মোচার কোপ্তা, মোচার চপ এইভাবে ওদের খাওয়াবেন। সব কিছুরই তো একটা উপকারিতা আছে, তো ওরা খেতে চায় না, ওদের এইভাবে করে খাওয়াবেন। কোপ্তাগুলো ভেজে খাওয়াবেন স্ন্যাক্স হিসাবে, ওরা দারুণভাবে খাবে। আমি ঢাকা দিয়ে ঢাকা দিয়ে কষিয়েছি, এখন অনেকটা শুকনো হয়ে গেছে। এবার আমি নুন দেব, চিনি দেব। কষিয়ে নেওয়ার পর নুন চিনিটা দেবেন। এবার অনেকটা কষে গেছে, এবার আমি নুন চিনি দেবো। স্বাদ অনুসারে নুন দিলাম, অল্প করে চিনি দিলাম। ওই যে বলি আমার বাড়ির লোকেরা বেশি চিনি খায় না, যার জন্য আমি অল্প করে দিলাম। তবে এটা একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে, যারা মিষ্টি খাবেন তারা একটু দেবেন, মিষ্টি মিষ্টি করবেন, তাহলে আরও বেশি ভালো লাগবে খেতে। আর যারা মিষ্টি খাবেন না তারা দেবেন না। দেখুন কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে কি সুন্দর, তলায় লেগে লেগে যাচ্ছে, মানে কষানোটা খুব ভালো হয়েছে। এবার আমি এর মধ্যে জল দেব, 1.5-2 কাপ মতন জল দেবো, কারণ কোপ্তাগুলো জল পুরো টেনে নেবে। গ্রেভিটা পাতলা করব, পাতলা পাতলাই নামাবো, নাহলে গ্রেভি টেনে নিয়ে একদম শুকিয়ে দেবে। গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে দেবো, আমি আরেকটু জল দেব। কষানোর পর নুন চিনিটা দেবেন সব সময়তে, বিশেষ করে এই কোপ্তা রান্নাগুলো কষিয়ে নেওয়ার পর দেবেন। আর যদি পেঁয়াজ রসুন না দেন তাহলে হিং দেবেন, হিং ফোড়ন দেবেন। এটা ফুটে উঠুক, তারপর কোপ্তাগুলো ছাড়বো। দেখুন ফুটে উঠেছে। এবার আমি গ্যাসটাকে কমিয়ে দেবো, দিয়ে কোপ্তাগুলোকে আমি দিয়ে দেবো। এই কোপ্তাগুলোকে ঠিক 2 মিনিট রাখবো আমি। 2 মিনিট আমি এরকম করে জাল দেবো একটুখানি, সামান্য 1 মিনিটের জন্য একটু বন্ধ করে রাখলাম, ঢাকনা দিয়ে রাখলাম। 1 মিনিট পর আমি ঢাকনা খুলছি, দেখুন কি সুন্দর হয়েছে। আর 1 মিনিট এরকম জাল দেবো মিডিয়াম ফ্লেমে। তাই কত ঘন হয়ে গেছে। এটা পুরো ঝোলটা এরকম পাতলা রাখবেন সব সময়, তাহলে কোপ্তাগুলো তো ঝোল টেনে ফুলে যাবে। এইভাবে এঁচোড়ের kofta curry করে খেয়ে দেখবেন কেমন লাগলো, করে খাবেন এবং কেমন হয়েছে সেটা আমাকে কমেন্টে লিখবেন। আর রেসিপি যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। যারা নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, প্রচুর প্রচুর লাইক করবেন, শেয়ার করবেন, আমাকে পাশে থাকবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা কমেন্ট সাবস্ক্রাইব করছেন, কমেন্ট করছেন, তাদের অনেক অনেক ধন্যবাদ আমার তরফ থেকে।
2 মিনিট ফোটানো হয়ে গেল। এবার আমি হাই ফ্লেমে দিয়ে এবার গ্যাসটা অফ করে দেবো। গ্যাসটা অফ করে দিলাম, দিয়ে আমি 15 মিনিটের জন্য এটা ঢাকা দিলাম। আমার এঁচোড়ের কোফতা কারি রেডি।